এ কুদ্দুসের মা, কুদ্দুসের মা বাড়ি আসো নি?
হ্যাঁ, বাড়ি আছি।
এ কি করতে আসো? এ ঝাড়ু দিতে আসো?
হ্যাঁ।
ওরে উড়ান বাড়ি ঘর ঝাড়ু দিয়ে লাইতেছো এত তাড়াতাড়ি। এ হুনো, এক গ্লাস পানি দাও দি। এ রোদের থেকে আইতে আইতে আইসি, ওরা নিয়ে গেছে। এক গ্লাস পানি দাও, ঠান্ডা পানি দাও, খাবো।
না, একটু কাজ করতে নিয়ে যাচ্ছি রে।
দাও। আরে জানো না আমার কি পানি তৃষ্ণা যে পাইছিল জানো। এ কুদ্দুস বাড়ি নাই গো?
না, পাশে লেগেছে।
বাজারে গেছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই নাও তোমার কুদ্দুসের লাগা দইটা পেয়ারা আনছি বুঝছো। মগো গাছে যে পেয়ারা হইছে না, তো কই নেই যাই কুদ্দুসের দুইটা পেয়ারা দিয়ে আহি। তো যাই বাড়ি যাই।
থাকে থাকো, ভাত খাইয়া যাও।
ও ভাত না, ভাত খামু না গো, শরীরটা বেশি ভালো না। সকালে ভাত ভুত খাই না বুঝছো, ডায়াবেটিস হইছে।
একটু খাও,
ডাক্তার কইছে ভাত খাইতে না, রুটি খাইতে, রুটি। এখন কি তুমি আমার রুটি খাওয়াইতে পারবা?
একটু খাও, একটু রুটি আছে খাবে।
রুটি আছে, ঠিক আছে, তাই দাও দুইখান রুটি দাও।
আচ্ছা,
ভাজি টাজি কিছু আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো খাই বসে।
রুটি খাও।
ও বাবা, তোমার রুটিটা তো খুব ভালো হইছে বুঝছো, এত নরম হইছে রুটি, সিদ্ধ আটা রুটি তাই না?
হ্যাঁ
ও আচ্ছা, এই যে পেয়ারা আনছি না, এ কুদ্দুসেরে দিও বুঝছো। ওই ওই তোর ওই বাড়ির খালায় দিয়ে গেছে তোরে। ওই দিন গাছে উঠতে লইছিল জানো, আরো দুগ্গা পোলাপান নিয়ে গেছে, দিছি এক ধমক, এক ধমকে বাড়ি গেছে, আয়া পড়ছে বুঝছো। তোমার কাছে কইছিল খালাই আমারে ধমকাই দিছে, গাছে উঠতে লইছিল, পা পু ভাঙ্গা যাবো না কও।
হ্যাঁ, ভালো করছো।
ও হ্যাঁ জানো না, দুর্গা পোলাপান লগে লইয়া গেছে। তুই একলা যাবি, যাইয়া কবি খালা আমার দুর্গা পেয়ারা দাও। কি আরে গাছ উঠতে যাবি আমার গাছে কও। এলা দিছি ধমক, এক ধমকে তুঙ্গু বাড়িয়ে পড়ছে।
কেমন?
আমি তো মনে করছি তোমার কাছে কইছি, এখন তুমি তো মনে করবা খালা তোর খালায় তোর লগে এমন করলো। এখন খালার লগে পাইছি যে দুর্গা পোলাপান লগে করে লইয়া গেছে, ও দুর্গারে তো দুর্গা করে চাইগা দেয়া লাগে, এর জন্য তোমার পোলা গারও দিইনি বুঝছো। এলা তো যাই খাইছি, ভাল লাগছে বুঝছো। বাড়ি যাই আবার রান্না বাড়ি করতে লাগবো না।
আচ্ছা যাও গা।
আচ্ছা পোলাপান আইসে পড়বো, রান্না বাড়ি করা লাগবো। তো তুমিও রান্না বাড়ি করো। তো আজকে কি রান্না টান্না করবা?
আজকে সাত মাস।
ও আজকে শাক রান্না করবা, আর ওই যে গুড়া মাছ, ওই যে কুইটটা রাখছো গুড়া মাছ ওডি।
হ্যাঁ, না,
ও হ্যাঁ, গুড়া মাছ খাওয়া ভালো বুঝছো, বড় বড় মাছ না খাইয়া গুড়া মাছ ভালো। ওই বড় মাছের মধ্যে দেখো না কত কিছু মিশায়, বড় মাছ না খাইয়া গুড়া মাছই খাইবা, চোখে জ্যোতি বাড়বো বুঝছো। আমিও তো গুড়া মাছই খাই, ওই পোলা পান খাইতারে না বুঝছো। ও পোলা পানা লাগা ডিম রানতে হয়, মাছ বড় বড় মাছ রানতে হয়। আচ্ছা তাই থাকো। তো তোমার কুদ্দুসে কি দিয়া ভাত খাইবো? গুড়া মাছ খাইবো?
হ্যাঁ।
ও তো তো কুদ্দুসে ভালো গুড়া মাছ খায় নাকি? আচ্ছা ঠিক আছে।
আরবি দেখো আজকে একটা স্পেশাল খাবার আছে, বুঝেছো?
হ্যাঁ। হ্যাঁ,
আজকে সন্ধ্যার খাবার কি জানো?
হুম।
আজকে সন্ধ্যার খাবার হচ্ছে এই দেখো আম, দেখেছো?
আম, দুধ,
আম, দুধ, চিনি, হ্যাঁ, আর এটা মুড়ি।
চিনি, মুড়ি, মুড়ি।
হ্যাঁ, তো আজকে আম, দুধ, চিনি, মুড়ি দিয়ে একসাথে সব মিক্স করে তারপরে সবাই মিলে খাবো, বুঝেছো?
হ্যাঁ, আমরা খাবো।
এই খাবারটা ছোটবেলা আমরা অনেক খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
তুমি একবার খেয়ে দেখো, তোমার অনেক ভালো লাগবে। ঠিক আছে? তাহলে তুমি আমাকে বলবে, আম্মু আমার প্রতিদিন এরকম খাবারটা তৈরি করে দাও, আমি এটা খেতে চাই।
আচ্ছা।
ঠিক আছে।
আম্মু, আমার বাবা আমার জন্য কিছু এনেছে।
তোমার জন্য বাবা না তো কিছু আনেনি তো আরবি। কেন, কি হয়েছে? তুমি কি বাবাকে কিছু আনতে বলেছিলে?
হ্যাঁ। আম্মু, তুমি ভুলে গেছো আমি কি আনতে বলেছিলাম?
এ যে আরবি, তুমি কি আনতে বলে গেছিলে? আমি তো ভুলে গেছি আরবি। তা কি বলেছিলে আনতে বলো তো দেখি?
আচ্ছা, একটা জুস, একটা চিপস।
একটা জুস আর একটা চিপস আনতে বলেছিলে। এই যে আরবি, তোমার বাবা তো ভুলেই গেছে, তাহলে এখন কি হবে? এই শুনো শুনো শুনো, কান্না করো না আরবি, এখানে আসো। এবার চোখটা বন্ধ করো, হাত পাতো। এই দেখো কি এনেছে বাবা।
ওয়াও, জুস একটা চিপস।
হ্যাঁ চিপস। হ্যাঁ তো বাবা তো ভুলেনি, তোমার সাথে একটু মজা করছিলাম আরবি।
হ্যাঁ
খুশি হয়েছে তো?
হ্যাঁ।
ঠিক আছে। মায়েরা সবসময় বাচ্চাদের জন্য চিন্তা করে, বাচ্চারা কি খেতে পছন্দ করে, কি খেতে ভালোবাসে, কোনটা খেতে চায়। তো আমার বাচ্চার জন্য আমি আজকে চিকেন লেগ পিস রান্না করব। আরবি খুব পছন্দ করে। আরবি চিকেন লেগ পিস দেখলে অনেক খুশি হবে যদি আরবিকে আজকে রান্না করে এনে দেই। তো আরবি কোথায় জানি না, ঘরে নেই। আরবি, আরবি, আরবি কোথায় যেন চলে গেছে। তো আরবির জন্য আজকে চিকেন লেগ পিসটা রান্না করে আরবির কাছে এনে দেবো। দেখি আরবি আজকে কেমন খুশি হয়। আরবিকে আজকে একটা সারপ্রাইজ দেবো। তো যাই, রান্না করতে চলে যাই। আরবি তালের শ্বাস খাচ্ছে, দেখি ওর থেকে একটু খেয়ে নেই, একটু দাও। দেখেছো কেমন কান্না করছে? এই কান্না করতে হবে না, কান্না করতে হবে না, কান্না করতে হবে না, নাও নাও নাও, হ্যাঁ নাও নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। অনেক খেয়েছো, এবার আমাকে আরেকটু দাও, আমি আরেকটু খাই। এ বাবা, ছেলেটা তো ভারী দুষ্টু হয়েছে, একটু খাচ্ছি বলে কেমন করে কান্না করছে। এই কান্না করতে হবে না, কান্না করতে হবে না, no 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 no, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আরাবির জন্য একটা কেক এনেছি। আরাবি কোথায় রে? আরাবি, এই দেখো তোমার জন্য একটা কেক এনেছি,
এটা আমি খাবো।
তুমি খাবে? ঠিক আছে, তাহলে চলে এসো, তাড়াতাড়ি নিয়ে যাও। হুম, তুমি খুশি হয়েছ?
হ্যাঁ, আমিও thank you মা।
ঠিক আছে, তোমাকেও thank you বাবা, I love you two. দেখি তোমার কেকটা, তুমি কি বলতে পারো এটা কি কেক?
এটা ঠান্ডা গেল।
ফার্স্ট, হ্যাঁ, first milk fruits cup cake.
কাপে তো আমার অনেক পছন্দ। আমি বুদ্ধি রেখেছি।
পড়তে যাচ্ছ? ঠিক আছে, পড়তে যাও, ভালো মতো যেও, ঠিক আছে? সন্ধ্যায় তোমাকে তোমার ভাই আনতে যাবে, যাও পড়তে। যা, কয়টা বেজে গেল? সাতটা বেজে গেছে, ছেলেটাকে আনতে যাবে না? আয়াত, আয়াত, আয় আয়াত, তোকে কখন থেকে ডাকছি, ভাইকে আনতে যেতে হবে না? সারাক্ষণ শুয়ে শুয়ে শুধু টিভি দেখিস। ওই তো দেখ ছেলেটা কার সাথে চলে এসেছে, দেখি যে। আরাবি, তুমি কার সাথে এসেছো?
এটা আমার ভাই।
ভাইয়ের সাথে এসেছো? কোথায় ভাই? আরাবি কোথায় ভাই? তোমার পিছে তো কেউ নেই। আরাবি তুমি কি বলছো? আরাবি তুমি কি বলছো এটা? তুমি তাড়াতাড়ি ঘরে চলে আসো, আমি গেট লাগিয়ে দেবো। দেখো তোমার জন্য একটা আম এনেছি, খাবে না?
আমি খাবো না,
আমটা খুব মিষ্টি, তুমি একবার খেয়ে দেখো।
আমি খাবো না, না খাবো না।
খাবে না? উম, কি করা যায়, চলো একটা আইডিয়া, আম দিয়ে কি বানাবো তুমি দেখবে? ঠিক আছে, তাহলে দেখতে থাকো। এই দেখো কি বানিয়ে এনে কি বানিয়ে এনেছি, দেখেছো কত সুন্দর হয়েছে?
এটা আমি কোথায়?
হ্যাঁ, এখন তো তুমি খাবে। ঠিক আছে, এই নাও, এবার বলো কেমন, কেমন বলো কেমন হয়েছে?
ইসরি।
ও ঠিক আছে।